ভারতের কিছু উগ্রবাদী রাজনীতিবিদরা আছে যারা কিছু হইলেই বলে বাংলাদেশে চাল দিব না, গম দিব না, পেঁয়াজ দিব না, চিনি দিব না, মানে বাংলাদেশে রপ্তানি বন্ধ, বাংলাদেশে কোনো পণ্য দেওয়া যাবে না। তারা মনে হয় ভারতের যে অর্থনীতি আছে এগুলো সম্পর্কে বিন্দুমাত্র আইডিয়া রাখে না। আগে আপনাদের ভারতের অর্থনীতি সম্পর্কে জানেন, তারপরে বলেন যে বাংলাদেশে কোনো পণ্য রপ্তানি হবে না। তো মূল কথা যেটা বলা যায় যে আসলে বাংলাদেশে যদি ভারতের পণ্য না আসে, ভারত যদি বাংলাদেশে কোনো পণ্য রপ্তানি না করে, তাহলে ভারতেরই সবচাইতে লস। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে বেশি রপ্তানি হয় হচ্ছে বাংলাদেশে ভারতের পণ্য। ভারতের পণ্য যা কিছু আছে, খাদ্যদ্রব্যাদি কিংবা পোশাক আশাক যেগুলো আছে, দক্ষিণ এশিয়ার এশিয়ার মধ্যে যতগুলো দেশ আছে তার থেকে সবচাইতে বেশি রপ্তানি হয় হচ্ছে বাংলাদেশে। আর আমরা তো বাংলাদেশের মানুষ পয়সাওয়ালা, তাদের পণ্যও হচ্ছে মানে সবসময় কিনি, মানে একটু কমে পাই কিংবা তারাও রপ্তানি করতে আগ্রহী, এই জন্য আমরা হচ্ছে তাদের থেকে কিনি। তো তাদের থেকে যদি আমাদের আমরা পণ্য না কিনি তাহলে আমাদের কোনো লোকসান হবে না, এটা ভারতেরই সবচাইতে বেশি লোকসান হবে। চিকিৎসা ক্ষেত্র, ট্যুরিজম কিংবা ব্যবসা বাণিজ্য ক্ষেত্র, সব কিছুর ক্ষেত্রেই বাংলাদেশ ভারত থেকে পণ্য আমদানি করে এবং ভারতও তাদের মুনাফা লাভের জন্য বাংলাদেশে পণ্য রপ্তানি করে, যার ফলে ভারত বিরাট একটা মানে অ্যামাউন্ট বাংলাদেশ থেকে কামাই নেয়, যেটা ভারতের অর্থনীতির জন্য বিরাট ভূমিকা পালন করে। আর ভারতের কিছু উগ্রবাদী রাজনীতিবিদরা আছে, তারা বলে যে বাংলাদেশে পণ্য রপ্তানি করতে দিবে না বা বন্ধ। আসলে আপনারা ভারতের কলকাতায় গিয়া একটু খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশি না যাওয়ার ফলে ওইখানকার যে হোটেল মালিক কিংবা যে পোশাক পোশাক আশাকের যেসব দোকানগুলি আছে সবগুলো এখন না খায় মরতেছে। ওদিকে একটু খেয়াল দেন। তো হুদাহুদি লাফাইয়া বাংলাদেশের বিরুদ্ধে রপ্তানি করা বন্ধ না কইরা নিজের দেশের অর্থনীতির দিকে একটু তাকাইয়া তারপরে হচ্ছে বাংলাদেশের সাথে বাণিজ্য করতে আসেন। বাংলাদেশ যদি আপনাদের সাথে বাণিজ্য না করে না, তো বাংলাদেশের কিছুই আসবে যাবে না। বরঞ্চ আপনাদেরই যদি পণ্য আমরা বয়কট করি, আপনারা এই দুই দিন পরে দেখা গেছে মুদ্রাস্ফীতি হইয়া মানে সব কিছু আপনাদের ধ্বংস হওয়া শুরু করবে। অতএব এসব ফালতু চিন্তা বাদ দিয়া ভারতের যেসব সুনাগরিক আছে যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের সাথে সঙ্গ দেন এবং বাংলাদেশের সাথে সঙ্গ দেন। এটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো।